সয়াবিনের তরকারি টরকারি ওসব তো অনেক হলো, তবে সয়াবিনের এই রেসিপিটা যেদিন বানাবেন সেদিন মাছ, মাংস, ডাল, তরকারি অন্য কিছুর প্রয়োজনই হবে না। শুধু এই একটি মাত্র পদ দিয়েই একদম এক থালা ভাত খেয়ে উঠবেন। এই রেসিপির জন্য হাফ বাটি মতো সয়াবিন সিদ্ধ করে জল থেকে তুলে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিলাম এক মুঠো মতো চিনে বাদাম। বাদামটাকে প্রথমে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তিল আর এক টেবিল চামচ পোস্ত। সমস্ত কিছু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম ভাজতে একটু টাইম বেশি লাগে, সেই কারণে বাদামটাকে আগে দিয়ে একটু ভেজে নিলাম, তারপর তিল পোস্ত দিয়ে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এদিকে সয়াবিন সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জলটাকে ভালো করে নিংড়ে সয়াবিনগুলোকে আরও একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন রেসিপিটা শুরু করব, তার জন্য কড়াইয়ে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলো দিয়ে দিলাম। এইবার সয়াবিনগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। সয়াবিন কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবেন না, তাহলে সয়াবিন শক্ত হয়ে যাবে। তো নাড়াচাড়া করে ওই এক মিনিট মতো ভেজে নিলেই সয়াবিন ভেজে নেওয়া হয়ে যাবে। এইবার সয়াবিনগুলোকে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। তো সয়াবিন ঠান্ডা হতে হতে এদিকে যে মশলাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পরই মশলাটা মিক্সির জারেতে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ আদা কুচি আর অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এইবার একটা টিফিন কৌটোর মধ্যে মশলাটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে নারকেল কোড়াও কিন্তু পেস্ট করে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো মশলার পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ঠান্ডা করে নেওয়া সয়াবিনগুলোকেও মিক্সির জারেতে নিয়ে সয়াবিনের পেস্টটাও তৈরি করে নিলাম। সয়াবিনের পেস্টটাকেও ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনের পেস্টটা একটু দানা দানা রেখে করলে খেতে কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগবে। তো এইবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম চার চামচ মতো। এইবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপি অবশ্যই সর্ষের তেল দিয়ে বানাবেন আর তেলটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। মশলার পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম, তারপর চামচ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এখন ঢাকনাটা আটকে নিলাম। এইবার কড়াইয়ে অল্প গরম জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম আর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে।
এইভাবে কিন্তু প্রায় পনেরো মিনিট মতো ভাপিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে। তো আমি পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর টিফিন কৌটোটা ঠান্ডা করে তারপর খুলে নিলাম। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো দিন বানিয়ে আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। গরম ভাত ছাড়া অন্য কিছুর সাথে কিন্তু এই রেসিপি যাবে না। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে মাছ, মাংস, ডাল, তরকারি ওসবের প্রয়োজনই হবে না। এই দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি হয়। নিরামিষ দিনেও বেশি ভাগে ভাগে রান্না করতে ইচ্ছে না করলে এই একটি মাত্র পদ বানিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন। কম সময়েও হবে, খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।